হ্যালো স্টুডেন্ট, তোমাদের সামনে উপস্থিত হয়েছি class 10-এ আরেকটা নতুন চ্যাপ্টার নিয়ে, STATISTICS বা রাশিবিজ্ঞান, মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি। আচ্ছা, মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বলতে কি বোঝায়? ধরো তোমাদের ক্লাসে পাঁচজন স্টুডেন্টসের বয়স দেওয়া হলো 20, 22, 15, 16, 12, এরকম পাঁচজন স্টুডেন্টসের বয়স দেওয়া হলো। এখন দেখো, এই বয়সটা নির্ণয়ের ক্ষেত্রে একটা বিশেষ সংখ্যা যদি নির্ধারণ করা যায়, সেই বিশেষ সংখ্যা সমগ্র বয়সটাকে পরিচালনা করবে, সমস্ত বয়সটাকে প্রতিনিধিত্ব করবে। এমন একটা সংখ্যা নির্ধারণ করতে হবে যে সংখ্যাটা ওই পাঁচজন স্টুডেন্ট বা যতজন স্টুডেন্ট থাকুক না কেন তার বয়সটাকে প্রতিনিধিত্ব করবে, রিপ্রেজেন্ট করবে, এমন একটা সংখ্যা নির্ধারণ করতে হবে। এবং বলছে যে সেই সংখ্যাটা তার প্রবণতা কি থাকে, সেই তথ্যগুলোর মাঝখানে বা সেন্ট্রালে আসার প্রবণতা থাকে। সেই বিশেষ সংখ্যা সেই মাঝখানে আসার প্রবণতাই হচ্ছে সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতা। আর যে সংখ্যাটা ওই মাঝখানে আসার বিশেষ প্রবণতা সৃষ্টি করে সেই সংখ্যাটাই হলো কেন্দ্রীয় প্রবণতার মাপক বা মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি। বোঝা গেল? আচ্ছা, যে বিশেষ সংখ্যাটা প্রতিনিধিত্ব করবে সমগ্র সংখ্যাটাকে, সেই সংখ্যা নির্ধারণের একটা নির্দিষ্ট নিয়ম আছে। সেই নির্দিষ্ট নিয়ম হচ্ছে কি, সেটাকে বলা হচ্ছে মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার মাপক। সেই কেন্দ্রীয় প্রবণতার মাপক হচ্ছে তিনটি। এক হচ্ছে মিন, যাকে বলা হয় যৌগিক গড়। দুই হচ্ছে মিডিয়ান, যাকে বাংলায় বলে মধ্যমা। তিন হচ্ছে মোড, যাকে বলে সংখ্যা গুরুমান। আজকের এই ভিডিওতে তোমাদের কেবলমাত্র মিন বা যৌগিক গড় নিয়ে আলোচনাটা করব। দেখো, এই যে বিশেষ সংখ্যা, সেই বিশেষ সংখ্যা নির্ণয়ের বা করার একটা বিশেষ মাপক হচ্ছে, অন্যতম মাপক হচ্ছে মিন বা যৌগিক গড়। তাহলে মিন নির্ণয়ের পদ্ধতি দুটি ক্ষেত্রে হয়ে থাকে। আমরা জানি যে সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন বা সরল পরিসংখ্যা বিভাজন, যেখানে কোনো তথ্যের কোনো গ্রুপ থাকে না, যেখানে কেবলমাত্র তথ্যটা দেওয়া থাকে সেটাকে বলা হচ্ছে সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, আনগ্রুপ বলা যায়। আরেকটা হচ্ছে গ্রুপ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, শ্রেণীবদ্ধ পরিসংখ্যা বিভাজন, যেখানে গ্রুপ করা থাকে পরপর, যেমন 5 থেকে 10, 10 থেকে 15, 15 থেকে 20। কিন্তু সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে সেটা হয় না সিম্পল ভাবে। যেমন যদি বলা হয় যে ক্লাস 5-এর যে 5টা স্টুডেন্টসের বয়স দেওয়া হচ্ছে, তো ধরো 15, কারো হচ্ছে 16, কারো হচ্ছে 17, কারো হচ্ছে 12, এই যে বয়সগুলো দেওয়া হচ্ছে তাদের একটা গড় নির্ণয়, যৌগিক গড় নির্ণয় করা হয়। তাহলে সেই যৌগিক গড় নির্ণয়ের সেই ক্ষেত্রে আমাদের তিনটি পদ্ধতি আছে। সেক্ষেত্রে দুটি পদ্ধতি আছে, একটা হচ্ছে ডাইরেক্ট মেথড বা প্রত্যক্ষ পদ্ধতি, আর 2 নম্বর হচ্ছে শর্ট মেথড বা deviation or assume mean method, যাকে বাংলা আমরা বলছি সংক্ষিপ্ত বা বিচ্যুতি বা কল্পিত গড় পদ্ধতি। গ্রুপ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রেও তাই, আমাদের আগে যে দুটি পদ্ধতি আছে সেই দুটি পদ্ধতি তো মেনটেন করা হয়, প্লাস আরো অতিরিক্ত একটা পদ্ধতি আছে, তাকে বলা হচ্ছে স্টেপ ডেভিয়েশন মেথড বা ক্রমবিচ্যুতি পদ্ধতি। এবার আমরা এক এক করে সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে ডাইরেক্ট মেথডের, শর্ট মেথডের কিভাবে মিন নির্ণয় করা হয় এখন আমরা জানব। এবার দেখো স্টুডেন্ট, যে মিন নির্ণয়ের ডাইরেক্ট মেথড, ডাইরেক্ট মেথডে সরাসরি প্রত্যক্ষ পদ্ধতি, এই মেথডে কিভাবে মিন নির্ণয় করা হয় দেখো। যদি এক্স চলকের, এক্স একটা চল, যে কোনো চল হতে পারে, ওয়াই হতে পারে, জেড হতে পারে, এ হতে পারে, বি হতে পারে, তাহলে এক্স চলকের এন সংখ্যক বিভিন্ন মান, তাহলে একটা চলকের সর্বোচ্চ অনেকগুলো মান হতে পারে, সেখানে যদি ধরা হয় যে সর্বোচ্চ মান এন সংখ্যক, সেই এন সংখ্যক বিভিন্ন মান x1, x2, xn হয়, তবে মিন হচ্ছে বা এক্স বার, সেটাকে এক্স বার দ্বারা চিহ্নিত করা হচ্ছে। সেটা কি হচ্ছে যে চলগুলির যোগফল ডিভাইডেড বাই যতগুলো চল আছে সেটা আমরা ডিভাইড করছি। তাহলে যেটা যতগুলো চল আছে সেগুলো যোগ করছি কিভাবে, দেখো এক একটা চলের মান কত, x1, x2, xn, তাহলে লিখছি কি x1 plus x2 plus dot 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 xn। আর যতগুলো চল আছে আমরা ধরেছি যে এন সংখ্যক চল আছে, সেই জন্য এন দিয়ে ভাগ করা হচ্ছে। এবার দেখো যে স্ট্যাটিস্টিক্সে বা রাশিবিজ্ঞানের আমাদের এই একটা চিহ্ন ব্যবহার করা হচ্ছে সিগমা।
যেটাকে বলা হচ্ছে যে সামেশন বা সমস্ত সংযোজন করে যেটা পাওয়া যাচ্ছে সেটাকে আমরা সামেশন, একে বলে সামেশন বা সিগমা দ্বারা প্রকাশ করা হচ্ছে। যে x1 plus x2 plus xn, সেটাকে আমরা লিখতে পারি সামেশন xi। I এর মানটা কত দূর? 1 to 10, সেই জন্য লেখা হয়েছে নিচে I is equal to 1, উপরে যতটুকু পর্যন্ত যাচ্ছে সেটাকে লেখা হচ্ছে n। ঠিক আছে। আর আরেকটা হচ্ছে যে ফ্রিকোয়েন্সি, এখানে দেখা যাচ্ছে যে এখানে ফ্রিকোয়েন্সি দেওয়া মানে এখানে কিন্তু ফ্রিকোয়েন্সি। আরেকটা কি হচ্ছে, যদি এক্স চলকের এন সংখ্যক বিভিন্ন মান x1 x2 dot dot xn হয় এবং এদের অনুরূপ পরিসংখ্যা f1 f2 dot dot fn হয়, তাহলে তাদের এক্স বার বা গড় হচ্ছে যে f1 x1, অর্থাৎ প্রতি চলকের সঙ্গে আমরা ফ্রিকোয়েন্সিটা গুণ করছি, হ্যাঁ, বা পরিসংখ্যাকে গুণ করছি, সেটা হচ্ছে x1 এর সঙ্গে f1 গুণ করা হচ্ছে, প্লাস f2 এর সঙ্গে x2 গুণ করা হচ্ছে, dot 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 fn xn, fn xn divided by, আর যতগুলো পরিসংখ্যা আছে সেই পরিসংখ্যাগুলো যোগ করে আমরা নিচে সেটা ডিভাইড করছি। সেই জন্য লেখা হচ্ছে কি x bar is equal to f1 x1 plus f2 x2 plus dot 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 fn xn divided by summation f। Summation f না লিখে অনেক সময় আমরা ক্যাপিটাল এন দিয়ে প্রকাশ করি, ক্যাপিটাল এন দিয়ে আমরা প্রকাশ করি। তাহলে যে মিন নির্ণয় বা নির্ণয় প্রথম হচ্ছে ডাইরেক্ট মেথডে আমরা এইভাবে নির্ণয় করি যে যেখানে ফ্রিকোয়েন্সি নেই সেখানে x bar is equal to x1 plus x2 plus xn divided by n, অর্থাৎ is equal to summation xi by fn। যেখানে আমরা ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যান রয়েছে সেখানে আমরা এক্স বার কি লিখছি, x f1 x1 plus f2 f2 dot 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 fn xn divided by summation f is equal to summation fx by summation f, সেটাকে বড় হাতে এন দিয়ে প্রকাশ করা হচ্ছে। এখন এই পদ্ধতিতে আমরা এখন একটু প্রবলেমে যাব, তোমাদের প্রবলেমে ডিসকাস করছি। দেখো এবার দেখো তোমাদের সামনে একটা প্রবলেম হাজির করেছি। এই প্রবলেমটা আমরা দেখো কিভাবে নির্ণয় করছি। 12টি বইয়ের ক্রয় মূল্য নিম্নরূপ: 16, 20, 24, 20, 28, 20, 16, 32, 24, 8, 20। 12 বইগুলির গড় ক্রয় মূল্য কত? আমরা তো শিখেছি 780, দেখো যে আমরা পাটিগণিত থেকে তাহলে আমরা কি করতাম যে ডাইরেক্ট এইগুলো যোগ করতাম, করে যতগুলো বই আছে ভাগ করলে আমরা গড় ক্রয় মূল্য করতাম।
তারই ধারণা নিয়ে আমরা রাশিবিজ্ঞানে কিন্তু আমরা থিওরি প্রয়োগ করে আমরা অঙ্কটা করব। গড় ক্রয় মূল্য মানে কি? গড় মানেই হচ্ছে মিন, মিন যেটা হচ্ছে যে এক্স বার। তাহলে এখানে দেখো, এখানে প্রত্যেকটা দেখো, এখানে আমি যদি এই চল, আমি যদি এই পুরো সংখ্যাটাকে একটা চল ভাবি, এক্স এক্স চল ভাবি, তাহলে 16-এর জন্য কি আছে x1, 20-র জন্য কি হচ্ছে x2, 24-এর জন্য কি হচ্ছে x3। এইভাবে আমরা গিয়ে গিয়ে যাচ্ছি x12, x12। আর এখানে বইয়ের সংখ্যা কটা? 12টি। তাহলে 12টি মানে কি? এন মানে তাহলে কত? এন সমান সমান এখানে 12। তাহলে আমরা গড় নির্ণয়ের সূত্রে কি জানিয়েছি ডাইরেক্ট মেথডে? X bar is equal to x1 plus x2 plus x3 plus dot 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 x12 divided by n। এটা জানি। তাহলে দেখো ওইটাই আমরা ফেলছি। তাহলে আমরা কি ফেলতে পারি? সমান সমান 16 plus 20 plus 24 plus 20 plus 28 plus 20 plus 16 plus 32 plus 24 plus 8 plus 20 plus 12 divided by n এর মান কত? এন এর মান 12 সমান সমান এটাকে আমরা যোগ করব। যোগ করলে আমরা কি পেতে পাচ্ছি? এখানে হচ্ছে সামেশন xi, summation xi এর মান পাবো, এটা সামেশন xi। তাহলে I is equal to কি লিখতে পারি? I is equal to 1 to 12, 1 to 12 x bar সমান সমান n। এই সূত্র, সেই সূত্র সাহায্য নিয়ে আমরা এইভাবে এটাকে রিপ্রেজেন্ট করছি। দেখো এটাকে যোগ করলে কি হবে? এখানে যোগ করলে 12 8 কয় 20, 20 20 40, 20 40 আর 24 64, 64 আর 32 কত হচ্ছে? 96, 96 আর 16 কত হচ্ছে? 96 আর 16 কত হচ্ছে 12, 10, 11, 112, 112-র সঙ্গে 12 যোগ করলে কিন্তু 132, 132-র সঙ্গে 28 যোগ করলে 160, 180, 204, 20 যোগ করলে কত হয় 224, আর 16 যোগ করলে কত হয় 224, 30, 240। তাহলে হচ্ছে 240, 240 ডিভাইডেড বাই 12। তাহলে কাটাকুটি করলে আমরা সহজে পেয়ে যাচ্ছি 20 সমান সমান 20। তাহলে এক্স বলে কত 20। তাহলে 12টি বইয়ের গড় ক্রয় মূল্য কত 20 বা 20 টাকা। এটা। এবার আমরা আরেকটি প্রবলেম তোমাদের সামনে হাজির করছি, যেটা ফ্রিকোয়েন্সি আছে, দেখতে থাকো। এবার দেখো তোমাদের ওই একই পদ্ধতির একটা পরিসংখ্যা বিভাজনতে যৌগিক গড় নির্ণয় সেকেন্ড প্রবলেমে চলে এসেছি। দেখো, নিম্নলিখিত পরিসংখ্যা বিভাজন থেকে যৌগিক গড় নির্ণয় করো। একটা হচ্ছে ওজন কেজি, কেজি দেওয়া আছে, ব্যক্তির সংখ্যা, ওজন দেওয়া আছে তার রেসপেক্টে ব্যক্তির সংখ্যা, যেমন 50 কেজি যার ওজন, এরকম ব্যক্তির সংখ্যা হচ্ছে 15 জন, 55 কেজির জন্য 20 জন, এইভাবে টোটাল 100 জন ব্যক্তির ওজনের পরিসংখ্যা দেওয়া হয়েছে। এখান থেকে আমরা যৌগিক গড় নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব দেখো, প্রথমে তোমার ছক করতে হবে। প্রথমে কি লিখবে, যে প্রথমে লিখবে যৌগিক গড় নির্ণয়। দেখো যৌগিক গড় নির্ণয়, তাহলে ছক কাটো, ঠিক আছে। তাহলে এখানে লিখবে, প্রথম কলামে লিখবে ওজন কেজি, তারপরে লিখবে ব্যক্তির সংখ্যা, ব্যক্তির সংখ্যা। তাহলে একটা ওজন কেজি যেটাকে আমরা কি দ্বারা ডিনোট করছি, এটাকে ডিনোট করছি XI। ব্যক্তির সংখ্যাটাকে কিভাবে ডিনোট করছি দেখো FI।
তাহলে থার্ড কলমে আমরা কি পাবো? এই দুটো গুণ করে তাহলে লিখবো কি xi fi। তাহলে এবার ফেলি 50, 55, 60, 65, 70। তাহলে ওজনগুলো লিখি 50, 55, 60, 65 and 70। তাদের রেসপেক্টে ব্যক্তি সংখ্যাগুলো লিখে ফেলি 15, 20, 25, 30, 10। তার থার্ড কলামে কি লিখবো? xi fi, তার মানে হচ্ছে xi এর সঙ্গে fi গুণ করে হচ্ছে xi fi, তার মানে 50-এর সঙ্গে 15, 55-এর সঙ্গে 20 গুণ করে এই কলামে ফেলি। তাহলে 50-এর সঙ্গে 15 গুণ করলে কত হয়? 750। 55-এর সঙ্গে 20 যোগ করলে হয় 55 দোকানে 110, তাহলে হচ্ছে 1100। 60-এর সঙ্গে 25 গুণ করলে কত হয়? 6 25 150, তার মানে 1500। 30-এর সঙ্গে 65, 3 65 কত? 3 5 15, 3 3 6 18 19, তার মানে 195 এর সঙ্গে 0 যোগ করলে কত? 1950। 1950। আর 70-এর সঙ্গে 10 গুণ করলে কত হয়? 700। এবার এখানে যোগ করব, যোগ করব। তাহলে এই জায়গাটায় লিখব সামেশন fi, সেটা is equal to কত আমরা জানি 100। আর এটা কি লিখবো? Summation fi xi সমান সমান কত যোগ করি? 0 0 0 5 5 10, হাতে থাকে 1, 7 1 8 9, 9 5 14, 14 9 23, 7 30, হাতে থাকে 3 4 5 6, 6000। এবার আমরা সূত্র প্রয়োগ করে দিতে পারি। তাহলে কি লিখব? যৌগিক গড়, অতএব যৌগিক গড় যৌগিক গড় X bar is equal to সূত্র প্রয়োগ করলাম summation X I F I divided by summation F I, মান পুট করব। এটা কত বেরোলো? 6000 divided by 100 কাটি is equal to 60 KG, 60 KG. এইটাই আনসার। আমরা এই দুটো প্রবলেমের মাধ্যমে যৌগিক গড় নির্ণয়ের ডাইরেক্ট পদ্ধতিটি সম্বন্ধে আমাদের স্পষ্ট ধারণা হয়েছে আশা করছি। তোমাদের এই ভিডিও দেখে এটা তোমরা খুব উপকৃত হবে। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পদ্ধতি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আজ এই পর্যন্ত।